আসসালামু আলাইকুম, Kia ora, I a good I. This is Sifat from Palmerston North, New Zealand. Auckland বলতে গেছিলাম, আবার পালমাস্টন নর্থ বলতে হয়েছে, যাই হোক অভ্যাস। সো আজকে আমার ভিডিও থাম্বনেল দেখেই সেম বলবো যে বুঝতে পারতেছেন আজকের টপিকটা কি হইতে পারে। আমি আজকে বিগত বাংলাদেশ থেকে একটা স্ক্যাম আজকে বিগত এক বছর দুই বছর যাবৎ এটা চলতেছে, খুবই ভালো একটা রমরমা বিজনেস চলতেছে, সেটা হচ্ছে স্কুলিং ভিসা। সো আমার পরিচিত অপরিচিত অনেক লোক আমাকে নক করতেছেন, আমার ইউটিউবের মধ্যেও অনেক মানুষই নক করতেছেন, প্লাস আমার পরিচিত অনেক আত্মীয় স্বজন আমাকে নক করছেন এই বিষয়ে জানানোর জন্য যে নিউজিল্যান্ডের স্কুলিং ভিসা কীরকম, বা এটা যে যদি যায় আমাদের নাকি অনেক সুযোগ সুবিধা থাকে বাবা মায়েদের জন্য, আমরা নাকি স্কুলিং ভিসা শেষ করার পরে আমরা পিআর পাইতে পারি, জব করতে পারবো, অনেক কিছু নানান ধরনের ড্রিম শোনানো হয়, বদমাইশ যে এজেন্সি বা দালালের যে বাচ্চাগুলো আছে সেগুলো শোনায়। তো আমি সবসময় দালালের কথা বললে আমি দালালের বাচ্চা বলি, কারণ ওদের মিনিমাম যদি কোনো বিবেক থাকতো তাহলে মানুষের সাথে এত বড় প্রতারণা করতে পারতো না। যাই হোক, আমি ওদেরকে খুবই অপছন্দ করি। এখন বিষয়টা হচ্ছে স্কুলিং ভিসাটা কি, কিসের জন্য, এটা কিভাবে হয়, সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন বলবো বা জানানোর চেষ্টা করব। এবং স্কুলিং ভিসা নিয়ে অনেকেই অনেকে যাদের ধারণা নাই ওনারাও অনেকে দেখা গেছে এটা নিয়ে আর্গুমেন্টে যায়, যাদের আসলে নিউজিল্যান্ড ইমিগ্রেশনের ওয়েবসাইটও ওনারা ভালো করে দেখে না বা না দেখে ওনারা আন্দাজে কথা বলে আর কি। যাই হোক, সো আমি এখন নিউজিল্যান্ডের ওয়েবসাইট যেটা আছে সেটার লিঙ্ক আমি দিয়ে দিব, প্লাস আমি নিউজিল্যান্ডের ওয়েবসাইট থেকে আমি আমার মোবাইলে সেটা রিড করতেছি এবং এটা আমি স্ক্রিন রেকর্ড করতেছি, সেটা আমার ভিডিওতে আমি অ্যাটাচ করে দিব আর কি। তো যাতে এটা আপনাদের পড়তে সুবিধা হয়, অথেন্টিসিটিটা থাকে, সেই জন্য আমি জিনিসটা আপনাদের সাথে রিড করবো আর কি। ওয়েবসাইটে যখন ঢুকবেন এখানে দেওয়া আছে যে visas for studying in New Zealand, এটার নিচে স্ক্রল ডাউন করতে যদি যান আপনি নিচে অপশন থাকে স্টুডেন্ট ভিসাস। স্টুডেন্ট ভিসার আন্ডারে আপনার অনেকগুলো অপশন থাকবে, দেখবেন স্টুডেন্ট ভিসার মধ্যে আপনার ছোটোদের যে স্কুলিং ভিসা এই এই অপশনটা আছে, দেন বড়দের আছে, এটা তো আছেই টার্সিয়ারি স্টাডি যেটা। তো স্টুডেন্ট ভিসার আন্ডারে দেখেন এখানে কী ধরনের লেখা আছে যে আপনি যদি if you want to study for more than three months then in New Zealand আপনার একটা স্টুডেন্ট ভিসা লাগবে। সো এখানে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেকগুলো অপশন আছে, দেখেন students younger than ten years, দশ বছরের নিচে যদি হয় ওদের একটা স্টুডেন্ট ভিসার একটা ক্যাটাগরি থাকবে। দেন স্টুডেন্টস ইয়াঙ্গার দেন আঠারো বছর, আঠারো বছরের নিচে যদি হয় এটার একটা ক্যাটাগরি আছে, আঠারো বছরের উপর আরেকটা ক্যাটাগরি আছে। সো স্কুলিং ভিসা বলতে গেলে অ্যাকচুয়ালি ওখানে স্পেসিফিকলি বাংলাদেশের মানুষকে যেটা বোঝানো হয় বা যেটা, এটা হচ্ছে students younger than ten years. That means আপনি এই এই বাচ্চাদের বয়স যদি দশ বছরের নিচে হয়, আপনারা যেটা স্কুলিং ভিসা যেটা বাংলাদেশকে বলে সেটা হচ্ছে এটার জন্য। আপনার এখানে দেওয়া আছে দেখেন, we only give student visas to international students younger than ten years if they will be living in New Zealand with the legal guardian. So legal গার্ডিয়ানের সাথে যদি কোনো স্টুডেন্ট যদি পড়াশোনা করতে চায় ইয়াঙ্গার দেন টেন ইয়ার্স, তাইলে আমরা ওই বাচ্চাটাকে, ওই বেবিটাকে আমরা স্টুডেন্ট ভিসা দেই।
এখানে এটা লেখা আছে। এবং লিগাল গার্ডিয়ান কারা এবং গার্ডিয়ান যে পড়াশোনা, গার্ডিয়ান যে ওর সাথে থাকতে পারবে, এই গার্ডিয়ান মানে কি কোন ভিসাতে থাকবে, দেখেন এখানে নিচে একটা দেওয়া আছে গার্ডিয়ান ভিজিটর ভিসা। তো আপনি যদি এটাতে আপনি ঢুকেন, গার্ডিয়ান ভিজিটর ভিসার আন্ডারে যদি আপনি ঢুকেন, তো আপনি গার্ডিয়ান ভিজিটর ভিসাতে আমি ঢুকছি, যে দেখেন আপনি নিচে যে এই যে ইয়াঙ্গার দেন টেন ইয়ার যেটা দেখছেন, এটা ঠিক নিচে আপনি দেখেন গার্ডিয়ান ভিজিটর ভিসার যে অপশনটা দেওয়া আছে, আমি অপশনটাতে যখন ঢুকছি এখানে দেখেন লেখা আছে if are a parent or legal guardian। এখানে দেখেন প্যারেন্টস বলে নাই, প্যারেন্ট বলছে। এটার কারণটা আমি বলবো পরে। যে if you are a parent or legal guardian of a child who is in New Zealand on a student visa, you can apply for this visa to live with and care for your child. মানে that means আপনি যদি লিগ্যাল প্যারেন্ট অথবা গার্ডিয়ান হয়ে থাকেন, দেন আপনি এই এই যে গার্ডিয়ান ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। মানে স্কুলিং ভিসা আপনারা যেটা বলতেছেন, ওই স্কুলিং ভিসার আন্ডারে যদি কোনো স্টুডেন্ট ভর্তি হয়ে পড়াশোনা করতে আসে, দেন আপনি গার্ডিয়ান ভিজিটর ভিসা হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এখন দেখেন এখানে কি লেখা আছে, লেংথ অফ স্টে, আপনি কতদিন স্টে করতে পারবেন ওই গার্ডিয়ান ভিজিটর ভিসা দিয়ে। Same duration as the students visa, student ভিসার মেয়াদ যতদিন থাকবে এতদিন আপনি মেয়াদ পাবেন। এটা টাকা দেওয়া আছে, প্রসেসিং সিক্স উইকস টাইম লাগে। টু অ্যাপ্লাই you must, যদি আপনি অ্যাপ্লাই করতে যান আপনাকে কি হইতে হবে এটার জন্য, have a child who is in New Zealand in student visa, student ভিসাতে থাকতে হবে। এখানে অনেকগুলো লেখা আছে, লিগাল গার্ডিয়ান হওয়া লাগবে, টাকা থাকা লাগবে, নিউজিল্যান্ড ভিসা শেষ হওয়ার পর চলে যেতে হবে, এরকম লেখা আছে। তারপরে এই যে দেখেন এখানে এই ভিসাতে এখানে দেওয়া আছে the visa lets you, আপনি ভিসাটা কি সুযোগ সুবিধা দিবে আপনাকে এখানে লেখা আছে। Visit New Zealand to live with child, এবং আপনি আপনার চাইল্ডকে কেয়ার করতে পারবেন, এটা করতে পারবেন, এক্সপ্লোর নিউজিল্যান্ড করতে পারবেন অ্যাজ এ ভিজিটর, আর আপনি স্টাডি করতে পারবেন up to three months. Totally বারো মাসের মধ্যে আপনি থ্রি মান্থস পড়াশোনা করতে পারবেন আপনার ওই ভিজিটর ভিসাটা দিয়ে, এর বেশি কোনো কিছু করতে পারবেন না। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটাই যে দেখেন এখানে লেখা আছে, স্ক্রল ডাউন করার পরে যে দেখেন, will only issue this visa to one parent or legal guardian at any one time, even if you have more than one child studying in New Zealand. That means আপনার যদি একটা বাচ্চা হোক অথবা দুইটা বাচ্চা হোক অথবা পঞ্চাশটা বাচ্চা হোক, যতটা বাচ্চাই হোক, আপনি যদি এখানে পড়াশোনা করতে আসে ওই দশ বছরের নিচে, দেন একজন গার্ডিয়ান হিসেবে আপনাকে ওই ভিসাটাই দেওয়া হবে যেই যেটা আপনি যে কোনো একজন গার্ডিয়ান এটা পাবে। এখানে দেওয়া আছে দেখেন only one parent, that means আপনার যে বাচ্চাটা পড়াশোনা করবে ওর হয়তোবা ওর বাবা অথবা মা যে কোনো একজন ওই ভিজিটর ভিসাটা পাবে। এটা মানে কিন্তু এমন না যে স্টুডেন্ট স্কুলিং ভিসাতে একজন অ্যাপ্লাই করলো আর বাবা মা দুইজনই চলে আসলেন, বিষয়টা কিন্তু এরকম না। খুবই ক্লিয়ারভাবে এখানে দেওয়া আছে visa to only one parent, যে কোনো একজন পাবে। ওয়ান প্যারেন্ট এটা হইতে পারে বাবা অথবা এটা হইতে পারে মা। এখানে দিছে যে আরেকটা নিচে দেওয়া আছে if you want to bring your partner or other dependent children with you, যদি আপনার অন্য কোনো বাচ্চা থাকে অথবা আপনার পার্টনারকে আনতে যান, দেন তাদেরকে they will need to have their own visa, তাদের তাদের ক্যাটাগরিতে আলাদা ভিসা অ্যাপ্লাই করে আসতে হবে। That means এখানে আপনি কোনো কিছু করতে পারতেছেন না। এই ভিসাতে আপনি কী করতে পারবেন, how long এখানে দেওয়া আছে, যতদিন ভিসা ততদিন who can apply, same জিনিস দেওয়া আছে। এই যে দেখেন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট আরেকটা জিনিস এখানে দেওয়া আছে, who can apply, আপনি কে অ্যাপ্লাই করতে পারবে, জাস্ট বি the parent, যে কোনো একজন। Not plan to work in New Zealand unless you work remotely for a business overseas. এখানে দেওয়া আছে খুবই স্পষ্ট, আপনি কোনো ধরনের প্ল্যান করতে পারবেন না যে আপনি এখানে জব করবেন, কোনো ধরনের জব, কোনো ধরনের ওয়ার্ক রিলেটেড জিনিস কোনো কিছু আপনি করতে পারবেন না। যে দেখেন কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ব্লগিং করাটা অনেক টাফ, মানে স্ক্রিন রেকর্ডিংটা যেটা সেটা সহ আমি শেয়ার করে দিছি ভিডিওতে। তো মূল কথা হচ্ছে আপনি স্কুলিং ভিসাতে যারা আপনারা এখানে আসার প্ল্যান করতেছেন এবং বাংলাদেশের যে দালালের বাচ্চারা যারা স্কুলিং ভিসার যে স্বপ্নগুলো দেখায় যে আপনারা যদি বাচ্চাকে নিয়ে আসেন পড়াশোনা করতে পারবেন, বাচ্চা শুধু পড়াশোনা করবে, স্কুলে গেল আপনি পড়াশোনা করলেন আর বাবা মা ধুমায় জব করলেন, জব করার পরে ওয়ার্ক টয়ার্ক ভিসা পাইয়া আপনারা এখান থেকে একদম পিয়ার টিয়ার নিয়ে একদম বাড়িঘর করে ফেলতে পারবেন। এগুলো হইতেছে বাংলাদেশের দালালের বাচ্চাদের বদমাইশি কথাবার্তা। তো স্কুলিং ভিসা তাদের জন্য যাদের অনেক টাকা পয়সা আছে, আপনি শুধু টাকা ঢালতে পারবেন, খরচ করতে পারবেন, ওই রকম এবিলিটি আপনার আছে, বাট বিনিময়ে আপনি কোনো কিছু এখানে পাইতেছেন না। অনেকেই আছে বাংলাদেশে, অনেক ফ্যামিলি আছে যে আমার বাচ্চা বাইরে পড়াশোনা করলে আমি টাকা পয়সা খরচ করলাম কয়েক কোটি টাকা, কোনো সমস্যা নাই। তো ওদের ওনাদের ক্ষেত্রে এটা খুবই ইজি এবং খুবই মানে নর্মাল একটা বিষয়। বাট আপনি যদি চিন্তা করেন আপনি এখানে এসে পিয়ার নেবেন, কষ্ট করবেন, টাকা রুজি করবেন, then this is not for you. যে আপনি দেখেন এখানে বলা আছে যেরকম যে কোনো একজন গার্ডিয়ান এখানে আসতে পারবে, হয়তো বা বাবা অথবা মা, এবং উনি যে আসবে উনি ভিসার মেয়াদ থাকবে, বাচ্চার যে ভিসার মেয়াদ ওটার সমান, বাট উনি এখানে দেওয়া আছে যে এই আপনি যদি ওই ভিজিটর ভিসাতে যদি ওই প্যারেন্ট অথবা গার্ডিয়ান আসে দে দেন উনি কোনো ধরনের জব করতে পারবে না, কোনো ধরনের ওয়ার্ক করতে পারবে না। ওনার কাজ হচ্ছে জাস্ট শুধু ভিজিট করা এবং বাচ্চাকে টেক কেয়ার করা। আপনারা অনেকে বলেন যে আমি এমন কাউকে দেখছি যে উনি পড়াশ উনি ওনার বাচ্চা পড়াশোনা করতেছে, ওনার ওয়াইফ ওয়ার্ক ভিসাতে আছে, উনি পড়াশোনা করতেছে, ওইটার ক্যাটাগরি টোটালি ভিন্ন। আপনি একটা ক্যাটাগরির সাথে একটা ক্যাটাগরি ম্যাচ করলেই সমস্যা। যেরকম ফর এন এক্সাম্পল আমার এখানে অনেক পরিচিত আছে ছোটো ভাই, আমি যাদেরকে দেখছি এবং এখনও আছেন, উনি যেরকম ফর এন এক্সাম্পল উনি মাস্টার্স করতেছে, উনি প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট, উনি মাস্টার্স করতেছেন, ওনার ওয়াইফ ওই লেভেল নাইন উনি করার কারণে ওনার ওয়াইফ দেড় বছরের ওয়ার্ক পারমিট ভিসা পাইছে। ওই দেড় বছরের ওয়ার্ক পারমিট ভিসার আন্ডারে আপনার যদি কোনো বাচ্চা থাকে দেন সে পড়াশোনা করতে পারবে এখানে ফ্রিতে। সো ওই বাচ্চা হচ্ছে কিন্তু ডিপেন্ডেন্ট চাইল্ড ভিসাতে ওর ক্যাটাগরি, ওর ক্যাটাগরিটা কিন্তু টোটালি আলাদা। তো ওই ডিপেন্ডেন্ট চাইল্ড ক্যাটাগরির এই যে স্কুলিং ভিসা যেটা আছে, এটার সাথে যদি আপনি স্কুলিং ভিসা যেটা আছে এটা যদি আপনি মিলাইতে যান তাহলে কিন্তু আপনার সমস্যাটা এই জায়গায়। তো আপনাকে যদি অন্য এরকম একটা এক্সাম্পল যে দেখেন উনি মাস্টার্স করতেছে, ওনার ছেলে পড়াশোনা করতেছে, ওনার বউ ওয়ার্ক ভিসাতে আছে, তাহলে আপনি ধরে নেবেন এটা টোটালি আলাদা একটা ভিসা। বাট আপনি যদি স্কুলিং ভিসার যেটা চিন্তা ভাবনা করতেছেন যে বাচ্চার আন্ডারে আপনি বাচ্চার থ্রোতে আপনি আসবেন, দেন এটা আপনার জন্য না। বাচ্চার আন্ডারে যদি আসতে চান আপনি কয়েক কোটি টাকা খরচ করবেন, পড়াশোনা শেষ করবেন, then you leave, that's very simple. তো এখানে বাচ্চা পড়াশোনা করলো আর আপনি হচ্ছে বাচ্চার একজন লিগ্যাল গার্ডিয়ান হিসেবে আপনি এখানে ভিজিট ভিসাটা পাবেন। এবং ভিজিট ভিসার মানে হচ্ছে আপনি যা শুধু এখানে বাসা ভাড়া দিবেন, খাবেন, খরচ করবেন, that's it. আর আপনি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা আপনার নাই, আপনার কোনো পয়েন্ট নাই, আপনি কোনো স্টাডি করতে পারবেন না, আপনার কোনো পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা নাই, কোনো কিছুই নেই আপনার জন্য। সো that means এই ধরনের ভুয়া স্বপ্ন যারা দেখায় ওদের থেকে দূরে থাকবেন। আর যারা অনেকে আছেন মানে জানলো অথবা না জানলো, না জানে উল্টাপাল্টা কথা বলে যে আমার পরিচিত এমক আছে সেমক আছে, আপনাদের জন্য অ্যাকচুয়ালি আপনারা যারা এসব কথা বলেন আপনাদের জন্য নিউজিল্যান্ড ইমিগ্রেশনের রুলস আলাদা না, প্রত্যেকটা মানুষের জন্য নিউজিল্যান্ড ওয়ার্ক মানে যেই রুলস, ইমিগ্রেশন রুলস সবার জন্যই সেম, আপনাদের জন্য কোনো আলাদা করে কেউ কোনো ধরনের নিয়ম বানায় নাই। আপনারা যারা এটা নিয়ে কনফিউশনে ছিলেন এতদিন যে স্কুলিং ভিসাতে আসলে আমাদের সুযোগ সুবিধা আছে কিনা, আমরা কাজ টাজ করে একদম এখানে পাসপোর্ট নিয়ে ফেলবো, আপনাদের জন্য আসলে খুবই ব্যাড একটা নিউজ। এটা আসলে এই ধরনের না। আর এই ধরনের উল্টাপাল্টা কথা বইলা মানুষকে যাদের মানে প্রতারণা করা হয় ওদের থেকে আপনারা একটু দূরে থাকবেন।
এটার পাশাপাশি আপনাদেরকে আরেকটা প্রুফ আমি দেই। অনেকে যারা বলতে চাবেন, আমি জানি কিছু লোক, যে আমি যদি গার্ডিয়ান ভিজিটর ভিসাতে আসার পর, ভিজিটিং ভিসাতে আসার পর আমি কি কোনো ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করতে পারবো কি না বা নিতে পারবো কি না? না, আপনি এটাও পারবেন না। এটা আমি দেখাই দিই সরাসরি। এই যে গার্ডিয়ান ভিজিটর ভিসার যে আপনি আপনাদেরকে দেখাইলাম কি কি করতে পারবেন না করতে পারবেন, সবার নিচে যদি আপনি স্ক্রল ডাউন করে যান, এখানে দেখেন খুবই ক্লিয়ারলি বলা আছে, খুবই ক্লিয়ারলি, এখানে বলার কোনো কিছুই নাই। এই যে দেখেন গার্ডিয়ান যদি এখানে আপনি while you are in New Zealand, আপনি গার্ডিয়ান এই ভিসাতে যখন নিউজিল্যান্ড আসবেন আপনি কী করতে পারবেন? After you arrive you can travel in and out New Zealand as many times as you like. হ্যাঁ, আপনি যত খুশি আসতে পারবেন, যাইতে পারবেন, সমস্যা নেই। ওয়ার্কের মধ্যে কী লাগাছে দেখেন, you can not work in New Zealand on a visitor visa. While you are in New Zealand you may be able to work remotely for an employer. আপনি রিমোট ওই যে অনলাইনে যে ওয়ার্ক ওয়ার্ক এগুলা করতে পারবেন, এগুলো হচ্ছে টোটালি ভিন্ন জিনিস। তো এই আপনি you can not work in New Zealand on a visitor visa, totally এখানে বলা আছে ওই গার্ডিয়ান ভিসার আন্ডারে। এবং নিচে দেখেন আরও কিছু আছে, আপনি মানে কি করতে পারবেন দেখেন লেখা আছে you may be able to apply for another visa to stay longer but you will not be eligible for any of the following. আপনি যদি এই গার্ডিয়ান ভিজিটিং ভিসাতে থাকেন আপনি আপনার স্টেটাকে লঙ্গার করতে পারেন, এটা আপনি করতে পারবেন, বাট এখানে স্পেসিফিক যে তিনটা ভিসার ক্যাটাগরি দেওয়া আছে এই ক্যাটাগরিগুলোতে আপনি গার্ডিয়ান হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন না। যেরকম এখানে দেখেন ফার্স্টটা দেওয়া আছে স্পেসিফিক পারপাস ওয়ার্ক ভিসা, আপনি পারবেন না। স্টুডেন্ট ভিসা আপনি পারবেন না। An accredited employer work visa, that means আপনি যদি অফার লেটারও পান কোনো একটা কোম্পানি থেকে যে আমি গার্ডিয়ান ভিসাতে আসলাম, আসার পর আমার বাচ্চা পড়াশোনা করলাম, আমি ভিজিটিং ভিসাতে থাকলাম, তখন আমি যদি একটা জব পাওয়া যায় আমি আসতে পারবো কিনা, নো you can't. আপনি এখানে স্টে লঙ্গার থাকতে পারবেন, but you will not be eligible for any of the following. এই তিন টাইপের ভিসা আপনি এই গার্ডিয়ান ভিজিটিং ভিসাতে যদি আসেন আপনি এই তিন ধরনের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আপনি অফার লেটার পাইলেও আপনি এই ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন না, that means you have to leave this country anyway. So এটা আপনাদেরকে যেরকম অনেকে রংচটা দেখায়, এরকম অনেক ধরনের মানুষ বলে, কিছু মানুষ যায় না বলে, কিছু মানুষ না যায় না বলে, আর দালালের বাচ্চারা তো মানে বললামই।
তো আমি আপনাদেরকে আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারছি যে স্কুলিং ভিসাটা কীরকম এবং এবং এটা যে একটা স্ক্যাম বাংলাদেশ থেকে বদমাইশগুলা যে আপনাদেরকে বলে টাকা পয়সা খরচ করে, এটা জাস্ট শুধু ওরা টাকা খাওয়ার জন্য, টাকা ধান্দার জন্য, এটা আপনাদের জন্য প্রফিটেবল না। আর আপনি যদি মনে করেন আপনার অনেক টাকা পয়সা আছে, যথেষ্ট আপনি খরচ করলেন, দেন আপনি বেনিফিট কোনো কিছু নেবেন না, দেন আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, সেটা আপনার জন্য। এই ইনফরমেশনটা দিলাম। আর আমি একটু হাঁটতে আসছি আমি আমার ওয়াইফ আর আমার ছেলেকে নিয়ে, তো জাস্ট একটু হাঁটাহাঁটি করতেছি, একটু পর আমার জবে আমি চলে যাবো আর কি। সো জাস্ট তাদের সাথে একটু সময় কাটালাম, মাঝখান দিয়ে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। সো আশা করি আপনারা ভালো থাকবেন। আর নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি আসবো ইনশাল্লাহ, অন্য কোনো একটা বিষয় নিয়ে ইনশাল্লাহ। আর আবারও আমি প্রত্যেকটা ভিডিওতে বলি বা বলার চেষ্টা করি, বা এখন আমি বলতেছি, আমি আমার কোনো ভিডিওতে আমি কাউকে আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভাইস, ইমিগ্রেশন অ্যাডভাইস অথবা কোনো ধরনের গাইডেন্স এই ধরনের জিনিস আমি দেই না। এটা আমি লিগেলি আমার রাইট নাই, আমি এই ধরনের জিনিস দেই না। বাট আমার একটা অধিকার আছে, সেটা হচ্ছে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়া, এবং যে ইনফরমেশনটা আমি আপনাদেরকে দেই সেই ইনফরমেশনটা নিউজিল্যান্ড ইমিগ্রেশন ওয়েবসাইটে অলরেডি অ্যাভেলেবেল, যে জিনিসটা অলরেডি এখানে ওপেন পাবলিকলি অ্যাভেলেবেল আছে। যেই কোনো মানুষ ইচ্ছা করলে আপনি ওয়েবসাইটটাতে ঢুকে আপনি এটা পড়া মানে পড়ে নিতে পারলেন। এই জিনিসটাই আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশনটা পাস করলাম, আপনাদেরকে গাইড করতেছি না, প্লাস হচ্ছে আমি কাউকে মানে কি বলে অ্যাডভাইস করতেছি না। সো আমি আমার অবস্থান থেকে আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা ভালো থাকবেন। So I will see on my next vlog. Till then be happy, stay safe and peace.